Aw.
কিরে, কি ব্যাপার, কি হয়েছে?
গ্র্যাজুয়েশন তো শেষ করলাম, কিন্তু চাকরি বাজারে তো কোনো চাকরি পাচ্ছি না। কি করব?
তো চাকরি হবে কিভাবে? এই যুগে পড়াশোনার পাশাপাশি দরকার সফট স্কিল। তুই তো সারাদিন শুধু পড়াশোনা নিয়ে ব্যস্ত, কোনো স্কিল আছে তোর মধ্যে? এখনো সময় আছে, স্কিল অর্জন কর। আর স্কিল অর্জন করার জন্য সবচেয়ে ভালো IT কোনটা জানিস?
কোনটা?
রাজশাহীতে সিবিআইটি। দুই হাজার বারো সাল থেকে এক যুগেরও বেশি সময় ধরে সিবিআইটি আমাদেরকে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দিচ্ছে। সিবিআইটির এক্সপিরিয়েন্স অন্য কোনো আইটির নেই উত্তরবঙ্গে, সর্বপ্রথম IT এটি। পনেরো হাজারেরও বেশি সফল ফ্রিল্যান্সার সিবিআইটির হাত ধরে বের হয়েছে। তুই কেন পারবি না?
আরে এটা তো আমি জানতাম না। এত ভালো IT প্রতিষ্ঠান আর রাজশাহীতে এত বছর ধরে চলে আসছে।
তুই চাইলে সিবিআইটির ফেসবুক পেজ বা ওয়েবসাইটে যেয়ে খুব সহজেই তাদের প্রিভিয়াস সাকসেস হিস্ট্রি গুলো দেখতে পারিস।
আচ্ছা, আমাকে তাহলে ঠিকানাটা দাও, আমি আজকেই যাব।
আশিক টাওয়ার, মুড়িপট্টি, সাহেব বাজার, রাজশাহী।